আসসালামু আলাইকুম। ২১ নভেম্বর ২০২৪ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে ৬টি জরুরি নোটিশ প্রকাশিত হয়েছে। চলুন আমরা ৬টি নোটিশ একটি একটি করে দেখে নেই। আমি চেষ্টা করি আপনাদেরকে নিয়মিত ভিডিওগুলো দেওয়ার জন্য, অর্থাৎ নোটিশগুলো দেওয়ার জন্য। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো নোটিশই আপনি মিস করবেন না। তো আমার একটা মোবাইল অ্যাপস রয়েছে, আপনারা প্লে স্টোরে গেলে পেয়ে যাবেন। মোহন সোয়াদ এনইউ লিখে সার্চ করলে প্লে স্টোর থেকে চলে আসবে। এখন পর্যন্ত 10,000 উপরে মানুষ এটা ডাউনলোড করেছে। এখানে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল জরুরি নোটিশগুলো পেয়ে যাবেন, ভর্তি ফর্ম ফিল আপ, পরীক্ষা সংক্রান্ত। এখানে দেখুন ক্যাটাগরি ভাগ করে দেওয়া রয়েছে। অনার্সে ক্লিক করলে অনার্সের সব একসাথে পাবেন, অনার্সের বইয়ের তালিকা, আপনার ফর্ম ফিল আপ, পরীক্ষা, ভর্তি সব। এরপর ডিগ্রিতে ক্লিক করলে ডিগ্রি সব একসাথে, মাস্টার্সে ক্লিক করলে মাস্টার্স সব একসাথে পেয়ে যাবেন এবং ইউনিভার্সিটি অ্যাডমিশনের সব তথ্য ইউনিভার্সিটি অপশন থেকে পাবেন। তো আমাদের প্রথম নোটিশ সেটা হচ্ছে ২০২৩ সালের BSc Honours in Apparel Manufacturing Technology, AMT Knitwear Manufacturing Technology, KMT Fashion Design and Technology, FDT চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফর্ম ফিল আপ ২৪ নভেম্বর থেকে ৯ ডিসেম্বর পর্যন্ত। ২০২২ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফল উত্তরপত্র পুনঃমূল্যায়নের আবেদন প্রসঙ্গে আমরা জানি আগে ছিল পুনর্নিরীক্ষণ, সেক্ষেত্রে খাতায় শুধু নম্বরগুলো দেয়া হয়েছে কিনা বা নম্বরের যোগ বিয়োগ করা হয়েছে ঠিকমতো করা হয়েছে কিনা সেগুলো দেখা হতো, কিন্তু এবার থেকে কাগজটা আবার দেখা হবে, নম্বর কম বেশি হবে এবার, আর আবেদনের ফিও এবার বাড়তি। আর এই পুনঃমূল্যায়নের ফলে আপনার রেজাল্ট আগে দেখা যেত যে ১,০০০-এর মধ্যে একজনের চেঞ্জ হতো বা একজনের চেঞ্জ হতো না, এখন হয়তো ফলাফল পরিবর্তনের হারটা একটু বাড়বে। ২৬ নভেম্বর থেকে শুরু হবে, ১২ ডিসেম্বর পর্যন্ত। শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে, ম্যানুয়াল কোনো আবেদন করা যাবে না। ওয়েবসাইট আপনারা এনইউ সোনালী সেবা লিখে সার্চ করলে চলে আসবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। আবেদন ফি হচ্ছে ১২০০ টাকা। আর আপনি অনলাইনে ফর্মটা পূরণ করার পরে আপনাকে এটা কোথাও জমা দিতে হবে। তো আপনি গুগল গিয়ে সার্চ করবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে যাবেন, nu.ac.bd এটাতে চলে যাবেন। এটাতে যাওয়ার পরে বাম পাশে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে সোনালী সেবার পে স্লিপ, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে স্টুডেন্ট ফি নামে একটা অপশন পাবেন, এখানে রিস্ক্রুটিনি অপশনে যাবেন। রিস্ক্রুটিনি অপশনে যাওয়ার পরে এখানে এক্সাম নেম, এখানে অনার্স ফোর্থ ইয়ার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার অনার্সের রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, দিয়ে সার্চে ক্লিক করলে আপনার নাম সহ ডিটেল চলে আসবে, সাবজেক্ট কোড সহ। তারপরে মোবাইল নাম্বার এন্ট্রি দেবেন এবং যে সাবজেক্টে আবেদন করতে চান সেটাতে ক্লিক করে সাবমিট করলেই পেমেন্টের অপশন চলে আসবে। আপনি বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে জমা দিতে পারবেন। পরবর্তীতে জমা দেওয়ার পর আপনি চেক করতে পারবেন যে আপনার পেমেন্ট আসলে হয়েছে কিনা। চেক পেমেন্টে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ফাইন্ডে ক্লিক করে ট্রানজাকশন ক্লিক করলে এখানে আপনি পেইড আনপেড দেখতে পাবেন। এরপর রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের অ্যাডভান্সড আইসিটি প্রশিক্ষণ পরিদর্শন।
2022 সালের থিয়েটার অ্যান্ড মিডিয়া দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার নতুন পরীক্ষার কেন্দ্র তালিকা। 2021 সালের theatre and media studies honours চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পুরাতন পরীক্ষার কেন্দ্র তালিকা। 2021 সালের theatre and media studies honours চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পুরাতন পরীক্ষার রুটিন সকাল 9টা থেকে 5 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর পর্যন্ত পরীক্ষা চলবে। তো এই ছিল সর্বশেষ তথ্য। পরবর্তীতে আরো কোনো তথ্য পেলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।